আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফাইনাল ইয়ারের ম্যাথমেটিক্যাল মডেলিং ইন বায়োলজি বইয়ের চ্যাপ্টার ফোরের এক্সাম্পল সিক্স নিয়ে আলোচনা করব। তো আমাদের এখানে বলা আছে যে dx by DT equal হচ্ছে এক্স ইন্টু হচ্ছে one minus zero point one y, R dy by dt equal y into one minus zero point one x. এর সাম্যবিন্দু নির্ণয় করো এবং ট্রাজেক্টরি অঙ্কন করো। তাহলে আমাদের ট্রাজেক্টরি অঙ্কন করতে হবে এবং সাম্যবিন্দু নির্ণয় করতে হবে। তাহলে আমরা যদি সমাধানের দিকে যাই, যে দেওয়া আছে ডিএক্স বাই ডিটি এবং ডিওয়াই বাই ডিটি এর মানটা লিখে নিয়ে আমি এক নম্বর সমীকরণ দিয়ে রাখি দিলাম। এই যে সমীকরণ নির্ণয়, সাম্যবিন্দু নির্ণয়, আমাদের সাম্যবিন্দু নির্ণয় করতে গেলেই এই যে সময়ের সাপেক্ষে জনসংখ্যা এবং এই সময়ের সাপেক্ষে জনসংখ্যা দুইটা যে এ দেওয়া আছে, এই আমাদের এই মডেলটা আমাদের সুন্দর করে ইকুয়াল জিরো ধরতে হবে। তাহলে dx by dt equal zero, dy by dt equal zero. এখান থেকে আমাদের স্থিতি বিন্দু নির্ণয় করতে হবে। তাহলে সাম্য বিন্দু যদি নির্ণয় করতে যাই, তাহলে ডিএক্স বাই ডিটি এর মান কি, যে x into one minus zero point one y, এটা লিখে দিছি। ডিওয়াই বাই ডিটি এর মান হচ্ছে y into one minus zero point one y, এটা আমি লিখে দিছি। লিখে দেওয়ার পরে এখান থেকে এক্স ইকুয়াল জিরো ধরবো। এক্স ইকুয়াল জিরো ধরার পরে y equal one by zero point one, তার মানে এটা ভাগ করার পরে দেখবেন ক্যালকুলেটরে ভাগ করে দেখেন দশ আসবে। অর্থাৎ এককে যদি জিরো পয়েন্ট ওয়ান ওয়ান করে ভাগ করেন তাহলে দশ ভাগ হয়। আর এখানেও এই সেম কথা, জিরো পয়েন্ট ওয়ানকে যদি আমি ওয়ান জিরো পয়েন্ট ওয়ান দিয়ে যদি ওয়ানকে ভাগ করেন তাহলে দশ বার ভাগ করতে হয়, তার মানে দশ আসে। তাহলে এখানে এক্স এর মান জিরো জিরো আর একটা হচ্ছে ওয়াই এর মান, এখানে এক্স এর মান দশ, ওয়াই এর মান দশ, তার মানে আমি দুইটা বিন্দু পাবো, একটা হচ্ছে জিরো জিরো বিন্দু আর একটা হচ্ছে দশ দশ বিন্দু। তাহলে আমাদের দুটি সাম্য বিন্দু এরকম জিরো জিরো এবং দশ দশ, টেন টেন, তাই তো? তাহলে স্থিতিশীলতা যদি আমি আলোচনা করতে যাই, স্থিতিশীলতা আলোচনা করতে গেলে জিরো জিরো বিন্দুর জন্য আমি ধরে নেব, এটা ধরে নেব এক্স ইকুয়াল জিরো প্লাস হচ্ছে এক্স ওয়ান। জিরো কি, এই যে বিন্দু এটা হচ্ছে জিরো আর এটা হচ্ছে এক্স ওয়ান, আর y equal zero plus y one. এখন এটা আমি ধরে নিলাম, ওকে, যেখানে এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান কিন্তু অতি ক্ষুদ্র একটা মান, যা জিরোর থেকে জিরোর সঙ্গে যোগ করার পরে অতি ক্ষুদ্র একটা মান আমাদের এটা এখানে প্রকাশ করতেছে। তাহলে এখন যদি ক্ষুদ্র মান প্রকাশ করে তাহলে আমাদের ডি এক্স ওয়ান এবং ডি ওয়াই ওয়ান মান নির্ণয় করতে পারবো। তাহলে এখন দেখেন যে d x one by dt equal এখন x one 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 minus zero point y one, এখন এখানে d y by dt y one one minus zero point one x one. দেখেন এখানে আমাদের মানগুলো আসছে, দেখেন এখানে ছিল এক্স, এক্স এর পরিবর্তে আমি এক্স ওয়ান বসাইছি, কারণ আমি এক্স এর পরিবর্তে আমি কি পাইছি জিরো পয়েন্ট এক্স ওয়ান, তার মানে জিরো প্লাস এক্স ওয়ান মানে কি এক্স ওয়ানে আমি এখানে মান বসাইছি, এখানে ওয়াই এর পরিবর্তে ওয়ান ওয়াই ওয়াই ওয়ান বসাইছি, এখানে ওয়াই ছিল ওয়াই ওয়ান এবং এখানে এক্স ছিল এক্স ওয়ান। আচ্ছা, এখন ওয়াই ওয়ান এক্স এর ওয়ানের সাথে যদি ওয়ান গুণন করি তাহলে এক্স ওয়ান, আর এটার সাথে যদি আমি এটা গুণন করি zero point one x one y one, আর এখানে হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান, এই ওয়াই ওয়ান যদি ওয়ানের সঙ্গে গুণন করি তাহলে ওয়াই ওয়ান, এবং এক্স ওয়াই ওয়ান যদি এক্স ওয়ানের সঙ্গে গুণন করি zero point one X one Y one. কিন্তু এখানে কথা হচ্ছে আমরা কিন্তু জানি যে কেন সমানুপাতিক সমানের পরিবর্তে সমানুপাতিক এক্স ওয়ান এবং সমানুপাতিক ওয়াই ওয়ান লিখলাম। এর কারণ হচ্ছে আমরা উচ্চঘাতী পদগুলান বর্জন করব। এর আগের কিন্তু ম্যাথে আমি বলছিলাম যে উচ্চঘাতী পদ যখন একই এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান যে চলকগুলান ধরবো বা ইউভি যে চলকগুলান ধরবো, এগুলো যদি একই সঙ্গে থাকে সেটা হচ্ছে উচ্চঘাতী পদ, যা বর্জন করে আমি এই এক্স ওয়ানের সঙ্গে ওয়ান গুণন করে এক্স ওয়ান ধরবো, ওয়াই ওয়ানের সাথে ওয়ান গুণন করে ওয়াই ওয়ান ধরবো। এখন কথা হচ্ছে আমরা ডি এইখানে D by D T X one এবং ওয়াই ওয়ানটা রাখি দিলাম equal one zero zero one. তাহলে এখান থেকে এক্স এর এক্স এর পরিবর্তে আমি কি নিলাম, এক্স এর পরে এক্স এর সহগ হচ্ছে ওয়ান, তারপরে এখানে এক্স টু কিন্তু নাই, তার মানে জিরো, ওয়াই ওয়ান, তারপরে হচ্ছে জিরো ওয়ান, এখানে ওয়াই ওয়াই এর ঘর এটা। আচ্ছা, এখন কথা হচ্ছে যদি ল্যামডা আইগেন মান হয় তাহলে এর স্বাভাবিক সমীকরণটা হবে এরকম। তো আমি এখানে স্বাভাবিক সমীকরণটা লিখি নেই যে A minus lambda I equal zero. তো এখান থেকে আমি যদি এর মানটা নির্ণয় করি, এই যে এর মান এ ইকুয়াল কিন্তু এ ইকুয়াল হচ্ছে ওয়ান জিরো জিরো ওয়ান, তাহলে এখানে one zero zero one minus lambda into one zero zero one, এই আই এর মানও কিন্তু তাই, ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে এখান থেকে আমি ওয়ান জিরো জিরো ওয়ান মাইনাস এখানে পাবো হচ্ছে lambda zero zero lambda. Okay, তাহলে এখন যদি মাইনাস করি তাহলে ওয়ান মাইনাস ল্যামডা বা ল্যামডা মাইনাস ওয়ান, এখানে জিরো মাইনাস জিরো তাহলে জিরো হবে, zero minus zero minus zero equal zero হবে, তাহলে ল্যামডা মাইনাস ওয়ান মানে ল্যামডা ওয়ান হবে। এই দেখেন lambda minus one lambda minus one, অর্থাৎ এই লাইনটা কিন্তু এখানে আছে। তাহলে ল্যামডা মাইনাস ওয়ান আর ল্যামডা মাইনাস ওয়ান যদি গুণন করে দিই, এটা জিরো জিরো গুণন করলে জিরো হবে। ওকে, তাহলে এই ল্যামডার মান আমি ওয়ান পেলাম, এখানকার ল্যামডার মানও ওয়ান পেলাম, কারণ ল্যামডা মাইনাস ওয়ান ইকুয়াল তো তাহলে ল্যামডা ইকুয়াল ওয়ানই হয়। তাহলে এইগুলো কিন্তু আমাদের অপশনাল। হ্যাঁ, তাহলে আমি যেহেতু ল্যামডার উভয় মান ধনাত্মক, ল্যামডার দুইটা মান কি ধনাত্মক, তাহলে আমরা কিন্তু জানি যে ধনাত্মক মান আসলে অস্থিত হয়ে যাবে। কি হবে? অস্থিত। তাহলে জিরো জিরো বিন্দুতে জিরো জিরো বিন্দুতে এটার স্থিতিশীলতা কি হবে? অস্থিত। এখন যদি টেন টেন বিন্দুতে আমি যদি এর মান নির্ণয় করতে যাই বিন্দুর জন্য, তাহলে এক্স ধরে নেব X equal ten plus U. এর আগে জিরো জিরো বিন্দু ছিল, এই জন্য এক্স ইকুয়াল হচ্ছে zero plus X one by U বা যাই ধরি না কেন, ইউ ওয়াই ইকুয়াল হচ্ছে টেন প্লাস ভি, তাহলে যেখানে ইউ এবং ভি এর মান জিরোর থেকে বড়।
তাহলে এক নং রৈখিকীকরণ করে পাই, তাহলে ডি এখানে আমি এক্স ছিল, এক্স এর মান কি টেন প্লাস you আমি বসাই দিছি, তারপরে এখানে ছিল এক্স, এক্স এর মান বসাই দিছি মাইনাস জিরো পয়েন্ট ওয়ান, এখানে এক্স ইউ আমি একবারে গুণন করে দিছি। আমাদের সমীকরণটা কি ছিল, সমীকরণটা যদি আমি একবার দেখানোর চেষ্টা করি, সমীকরণটা এরকম ছিল যে ডি এক্স বাই হচ্ছে DT equal X into one minus one minus zero point one Y এরকম ছিল, আর D Y by DT DT equal হচ্ছে Y into one minus zero point one Y X zero point one X, তো এটা ছিল। এখন কথা হচ্ছে আমি যদি এক্স এর মানটা টেন প্লাস, এখানে এই যে টেন প্লাস you, তাহলে টেন প্লাস you বসাইলাম, তাহলে এক্স এর সঙ্গে ওয়ান গুণন করলে এটা হবে, আর এক্স এর সঙ্গে যদি ওয়াই গুণন করে zero point one X Y হবে। তাহলে এইটাই করছে, এটা হচ্ছে এক্স এর মান বসাই দিছে, এই যে মাইনাস মাইনাস এক্স এর মান ওয়াই এর মান জাস্ট একবারে গুণন করে দিছে, অর্থাৎ এই লাইনটা এরকম হবে X minus zero point one X এবং ওয়াই। তাহলে একবারে মানটা যদি বসাই দিই, এটা হচ্ছে এক্স এর মান, এটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান আছে, এটা এক্স এর মান, এটা ওয়াই ওয়াই এর মান। পরবর্তীতে সেম কাজ করছে, দেখেন এটা টি এর সাপেক্ষে যদি টেন কে করে জিরো, টি এর সাপেক্ষে ইউ কে করলে ঠিক আছে, টেন প্লাস you, তাহলে টেন প্লাস you এখানে হচ্ছে, আচ্ছা টেন আর টেন গুণন করলে হান্ড্রেড, হান্ড্রেডের সঙ্গে জিরো পয়েন্ট ওয়ান গুণন করলে মাইনাস টেন, তারপরে হচ্ছে টেনের সঙ্গে ভি গুণন করলে টেন ভি, এর সঙ্গে গুণন করলে হচ্ছে ভি চলে আসবে, মাইনাস এখানে you ten ten গুণন করলে হান্ড্রেড। তাই এখন কথা হচ্ছে এই যে U R V যখন গুণন করব উচ্চঘাতী পদ বর্জন করে, উচ্চঘাতী পদ বর্জন করে আমি ten U by T equal কি পেলাম, ভি পাইছি। You are you কাটিয়ে দিছি, টেন আর টেন কাটিয়ে দিছি, থাকলো কি ভি। তাহলে এখানে U R V আমি কিন্তু আর গুণন নেই নি, কারণ উচ্চঘাতী পদ ইউ ভি একসঙ্গে গুণন করলে কিন্তু উচ্চঘাতী পদ হয়। তাহলে দ্বিঘাতী পদ বর্জন করে আমি এর মান পাইলাম হচ্ছে ভি, তাহলে D U by DT equal হচ্ছে ভি পাইছি। একই প্রসেসে আমরা যদি এটাও করি, তাহলে ডি বাই ডিটি এটা হচ্ছে ভি এর মানটা আমি বসাই দিছি, অর্থাৎ ওয়াই এর মানটা বসাই দিছি, এখানে ওয়াই এর মান মাইনাস জিরো, you এর মান ভি এর মান। আবার এটা যদি গুণন করি তাহলে টেন প্লাস ভি এটা ঠিক আছে, এটা আর এটা গুণন করি, এর সঙ্গে যদি গুণন করি তাহলে এটা কিন্তু টেন হবে, এর সঙ্গে এটা যদি গুণন করি তাহলে ইউ হবে, এর সঙ্গে এটা গুণন করলে ভি হবে। Are you R V গুণন করলে কিন্তু আমি রাখি, ওটা রাখি দিইনি কারণ উচ্চগতি পথ বর্জন করছি। তাহলে এখানে ভি আর ভি কাটি যাবে, আর টেন আর টেন কাটি যাবে, তাহলে থাকবে হচ্ছে মাইনাস you. তাহলে এখানে আমি প্রথম D D U by DT equal পেলে পাইলাম minus V, R DV by DT equal পাইলাম হচ্ছে মাইনাস you. তাহলে আমরা যদি D by DT equal U V ধরি, তাহলে এখানে জিরো মাইনাস ওয়ান, you এর ইউ এর মান কি, দেখেন এটা হচ্ছে ভি, এটা হচ্ছে ইউ এর ঘর, এটা হচ্ছে ভি এর ঘর, তাহলে মাইনাস ওয়ান পাইছি, are you এর ঘরে পাইছি মাইনাস ওয়ান জিরো, তাহলে ইউ ভিও আমি এদিক সরে নিছি। নেওয়ার পরে যদি আইগেন মান আমি নির্ণয় করতে যাই, তাহলে ওই স্বভাবী সমীকরণ থেকে এ ইকুয়াল এ মাইনাস ল্যামডা I থেকে যদি আমি এরকম মান নির্ণয় করি তাহলে আমাদের এখানে চলে আসবে। আমি পূর্ববর্তীটাতে দেখাইছি, এটা আর দেখাইলাম না। এটা আর এটা যদি গুণন করি ল্যামডা স্কোয়ার মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান ওয়ান গুণন করলে মাইনাস ওয়ান, তাহলে হচ্ছে ল্যামডার মানটা প্লাস মাইনাস ওয়ান পাবো, কারণ এটা এদিক যদি নিয়ে যাই, এর মাঝে যদি একটা লাইন লিখি ল্যামডা স্কোয়ার ইকুয়াল হচ্ছে ওয়ান, তাহলে স্কোয়ারটা এদিক গেলে কি হবে, রুট হবে, তাহলে প্লাস মাইনাস ওয়ান পাবো, ল্যামডার মান একটা প্লাস একটা মাইনাস পাবো, যাহা নির্দেশ করে কি যে টেন টেন স্যাডল বিন্দু, তাহলে দুটো যদি স্যাডল বিন্দু হয় সুতরাং টেন টেন বিন্দুটি তিনের অস্থিত বিন্দু। তারপরে আমাদের প্রশ্ন বলছে যে ট্রাজেক্টরি নির্ণয় করো, অর্থাৎ ট্রাজেক্টরি অঙ্কন করো। তো ট্রাজেক্টরি অঙ্কন করার জন্য আমরা কি করব, দেখেন তিন নম্বর যে সমীকরণটা দেওয়া আছে যে ডি ডিভি বাই ডিইউ, তাহলে এর আমি উভয় পক্ষের টি যুক্ত করে দিলাম, তাহলে dv by dt du by dt, তাহলে ডিভি বাই ডিটি এর মানটা আমি কি পাইছি minus you, R DU by DT এর মান পাইছি মাইনাস ভি, মাইনাস মাইনাস কাটিয়ে দেওয়ার পর you by V পাইলাম। এখন ভিটা আমি এদিক গুণন করে দিলাম, ইউটা নিচে এই ডিইউটা এদিক নিয়ে গেলাম, তাহলে you DU equal হচ্ছে ভি ডিভি। আমি যদি সমাকলন করি তাহলে সমাকলন করার পর u square by two minus v square by two by c by two, এখানে আমি এরকম পাইলাম হচ্ছে u square minus c square equal হচ্ছে সি। তাহলে যাহা হাইপারবোলার সমীকরণ টেন বাই তিন বিন্দুর নিকটতম। যাই হোক বাংলা ভাষাটা আপনারা একটু পড়ে নেবেন, হ্যাঁ। আর এটা হচ্ছে অধিবৃত্ত, অধিবৃত্ত সমীকরণের মতো, এই জন্য এটা ট্রাজেক্টরি একটু অধিবৃত্ত রেখা। তাহলে এক্স ইকুয়াল টেন এবং ওয়াই ইকুয়াল টেন প্রথম চতুর্থাংশে একটি চারটি অংশে বিভক্ত করা হয়, তাহলে এর চতুর্থ অংশে একটি চারটি অংশে বিভক্ত করে নিছি। দেখেন এই যে চিত্রটা, তাহলে টেন টেন বিন্দু হচ্ছে এটা, তাহলে এর চারটি অংশে বিভক্ত করে নিছি। তো এই হচ্ছে এর ট্রাজেক্টরি। তো আপনারা আশা রাখবো আপনারা বুঝতে পারছেন, এরপরেও যদি প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে জানায়েন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। আর কথা হচ্ছে এই প্রশ্নগুলো আমি কিন্তু হ্যাঁ একবার নয় দুই তিনবার চারবার করে করবেন, তাহলে ইনশাল্লাহ কিন্তু ভালো বুঝতে পারবেন। না হলে দেখবেন যে পরীক্ষার হলে গিয়ে একটাও মনে নেই। ব্যাপারটা কিন্তু এরকমই হয়, ম্যাথমেটিক্যাল মডেলিং বই, টোপোলজি, এগুলো সাবজেক্টে কিন্তু এরকমই হয়। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাই।